আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি অনেক বেশ পার করেছি। আজকে ম্যাথ পড়ানোর অভিজ্ঞতা, math, higher math, general math 9, 10, 6, 7 শুরু করে যে কোনো ম্যাথ যে কোনো ক্লাসে 4-5 বছর যাবত পড়াচ্ছি। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে কথা না বলে চলো আমরা চলে যাই আমাদের সমাধানে। তো আমাদের যেটা দেওয়া ছিল এটা নিয়ে নিলাম। দেওয়া আছে cos a plus sin a সমান সমান √2 cos a। তো এইটা প্রমাণ করার জন্য সহজে মনে রাখতে হবে আমার cos কয় জায়গায় আছে, cos a, sin a, cos a কয় জায়গায় আছে?
দুই জায়গায়।
দুই জায়গায়। তাহলে cos গুলাকে আমরা এক পাশে লিখবো, কি লিখবো? এক পাশে লিখবো। তাহলে cos এর পাশে নিয়ে যাবে, তাহলে এই পাশে কি থাকবে? sin a সমান সমান এই পাশে √2 cos a, এই cos এদিকে প্লাস আছে, এই পাশে আসলে কি হবে? মাইনাস cos a। হয়ে গেল, এক পাশে নিলাম, এখানে cos ছিল এই পাশে নিলাম, কারণ sin কেন আনলাম না, কারণ এই পাশে cos আছে, সুতরাং cos কে cos এর পাশে আনবো। সহজ হিসাব না? এবার আমরা কি করব? sin a, এখান থেকে কি কমন যায়? cos a common যায়? বলে না, cos a কি কমন যাবে?
জি স্যার।
এটুকু জায়গায় কি আছে? cos আছে। তাহলে আমরা কি করব? cos যদি কমন নিয়ে যাই তাহলে থাকবে এখানে √2 মাইনাস 1 থাকবে না, √2 মাইনাস 1। cos কি করেছি? কমন নিয়েছি।
স্যার ওয়ান করতে শুরু।
এই cos এর সাথে 1 গুণাকার আছে না, এই cos এর সাথে √2 গুণ আছে, তাহলে এই cos এর সাথে মনে মনে কি একটা 1 আছে না গুণ? তাহলে cos যদি আমি নিয়ে যাই তাহলে নাকি 1 থাকবে না, এই 1 হচ্ছে এটা। ক্লিয়ার? এবার এখানে পাইছি কি √2 মাইনাস 1, তাহলে আমরা উভয় পক্ষে √2 প্লাস 1 দ্বারা গুণ করবো।
ওয়ান।
কি দ্বারা? √2 প্লাস 1 ইন্টু sin a, sin a। তাহলে যেহেতু এই পাশে √2 প্লাস 1 গুণ করছি, এই পাশে কি করতে হবে? √2 প্লাস 1 গুণ দিতে হবে। তাহলে আগেরটা কি ছিল? √2 মাইনাস 1 cos a। কি করেছি বলো? এখান থেকে এই দুটার পার্থক্য কি? sin a ছিল সাথে √2 প্লাস 1, এ পাশে √2 মাইনাস 1 cos a ছিল সাথে কি দিয়েছি? √2 প্লাস 1। যেহেতু মাইনাস ছিল উভয়পক্ষে প্লাস দ্বারা গুণ করেছি, কি লিখবো? √2 প্লাস 1 দ্বারা গুণ করে। এখন বুঝেছো? না বুঝলে বলবা, সমস্যা আছে?
আবার বলে দেন।
কি বলেছি? উভয় যা ছিল তার উভয়পক্ষে √2 প্লাস 1 দ্বারা গুণ করেছি, এতটুকুই তো, আর কিছু করেছি? আর কিছু করিনি। এবার কি করব? এই সাইন দ্বারা দুটাকে গুণ করব। √2 দিয়ে সাইন গুণ করলে কি হবে? √2 sin a, clear? Plus এই প্লাস এই সাইন দিয়ে আবার কি 1 এর গুণ করতে হবে, তো সাইন দিয়ে 1 এর গুণ করলে সাইন এই হবে, সমান সমান এইটুকু দেখো, এটা এ ধরো plus b into a minus b, কি হবে? A square minus b square না? বীজগণিতের সূত্র চিন্তা করো, a plus b into a minus b, এই যে a plus b into a minus b এটা সমান a square minus b square হয়। তাহলে এটা তো এরকমই a plus b into a minus b, a plus b into a minus b, তাহলে কি হবে? A square minus b square, first ব্র্যাকেটে দিই, সমস্যা নাই। আর কি থাকবে শুধু cos a। এই দুইটা সূত্র বলছে a plus b into a minus b। এইবার √2 sin a plus sin a থাকলো, এটা স্কয়ার রুটে কাটা থাকে কি 2 মাইনাস 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকবে, ইন্টু cos a, একটা লেখা লাগে না, লিখলাম না, সমস্যা আছে?
এক থেকে
আচ্ছা, এবার আমাদের যে প্রমাণটা করতে হবে তার দিকে তাকিয়ে দেখো, cos minus sin, cos minus sin মানে cos থেকে sin minus হবে, তাহলে এটা পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হবে? √2 sin এ, এই পাশে cos থাকলো, cos এ, এই sin এদিকে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস sin এ। দেখো তো মিলছে নি, cos minus sin a, cos minus sin a। তো আমরা গেলে সাজিয়ে লিখবো, এটা পুরাটাই পাশে লিখবো cos a minus sin a, আর এটা কি এই পাশে লিখবো, তখন আর চিহ্ন চেঞ্জ হবে না, শুধু সবটাকে আমরা পক্ষান্তর করেছি, এটা পাশে নিয়েছি, এটা পাশে নিয়েছি, এই জন্য মানের পরিবর্তন বা পক্ষান্তরের পরিবর্তন হবে না। তাহলে আমাদের কি প্রমাণিত হলো? বলো কোথায় প্রশ্ন আছে?
গুণটা কেমন করছেন যে রুট টু
আবার প্রথম দিকে দেখি, আমাদের যে অংশটুকু দেওয়া আছে cos a plus sin a সমান √2 cos a, তাহলে লিখলাম cos a plus sin a সমান √2 cos a। আমরা দেখতেছি cos a কয় প্রান্তে আছে? দুই জায়গায়, তাহলে cos গুলাকে এক পাশে লিখলাম, sin একা থাকলো। এখন যেহেতু এই পাশে দুই জায়গায় আছে √2 cos a minus cos a, তাহলে আমরা এখান থেকে cos common নিলাম, কি নিলাম? Cos common নিলাম, থাকলো কি এখানে √2 মাইনাস a minus cos এর সাথে মনে মনে 1 গুণ আছে, এই 1টা এখানে লিখে দিলাম, সমস্যা আছে? তাহলে দাঁড়াইলো কি √2 মাইনাস 1। যেহেতু এখানে √2 মাইনাস 1 আছে, এই √2 মাইনাস 1 উঠানোর জন্য, এটাকে দূর করার জন্য আমরা উভয় পক্ষে √2 প্লাস 1 দ্বারা গুণ করলাম। sin √2 plus 1 সমান √2 প্লাস 1 আগে যা ছিল এটা √2 মাইনাস 1 ইন্টু cos a, আর ছিল না এই পর্যন্ত, এটা বুঝেছো? √2 মাইনাস 1 উঠানোর জন্য উভয় পক্ষে √2 প্লাস 1 দ্বারা গুণ করেছি, লিখেও দিয়েছি √2 প্লাস 1 দ্বারা গুণ করে। এবার এই √2 দিয়ে sin দিয়ে গুণ করো, √2 sin না, √2 sin plus এই প্লাস sin দিয়ে 1 এর গুণ করলে sin এ সমান এই সমান, Root two plus one, root two minus one, তাহলে কি হবে? A square minus B square, ঠিক আছে?
B square.
আর কস কস থাকলো, এবার স্কোয়ার রুটে কাটা টু, টু থেকে ওয়ান বিয়োগ করলে এখানে ওয়ান থাকে, আর কি কস, তো ওয়ানের সাথে কস গুণ করলে তো কসই হবে, ঠিক আছে? নাকি বুঝতে সমস্যা?
না স্যার।
আর এখানে তো গুণ করে দেখে হলো। এখন এই পাশে root two sine A plus sine A সমান কস এ। এখন যে প্রমাণটা করতে বলছে এখানে কস এর থেকে সাইন কি মাইনাস আছে না? তাহলে আমরা তো করতে পারি কস থাকলো, এই সাইডটা প্লাস আছে, এই পাশে গেলে কি হবে? মাইনাস, মাইনাস হয়ে গেল। তো আমরা এই পুরোটাকে এই পাশে লিখছি, চিহ্ন পরিবর্তন হবে না, সম্পূর্ণটাকে লিখলে এই সম্পূর্ণটা এই পাশে লিখলেও কোনো পরিবর্তন হবে না, তাহলে আমার এটা প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে? তাহলে কেউ যদি নিয়মিত আমার কাছে এরকম ম্যাথের কোর্স করতে চাও, চাকরি পরীক্ষা অথবা 6, 7, 8, 9, 10 অথবা SSC প্রস্তুতি 2026 সালে শর্ট সিলেবাসের উপর ম্যাথের কোর্স, হায়ার ম্যাথের কোর্স এবং অন্য অন্য কোনো যদি সাবজেক্ট করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, নিচে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।